Hello, আসসালামু আলাইকুম, good people. Welcome back to Easy Learning with Dr. Saika. কুরবানির পরে খুব বেশি গরু মাংস খাওয়া হচ্ছে, তো টেস্ট বাদকে একটু ডিফারেন্ট টেস্ট দেওয়ার জন্য ডিমের এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। এটা আমার খুবই পছন্দের একটা ভর্তা, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি ভর্তাটা পুরোটাই সরিষার তেলে করব। সো আমি এখানে প্যানে সরিষার তেল নিয়ে তাতে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। একদম কাঁচাটাও দেওয়া যায়, বাট একটু ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। আমি একটু কাঁচা পেঁয়াজও পরবর্তীতে দেব। এখানে একটু ভেজেও নিচ্ছি, খুব বেশি ভাজা না, একটু হালকা ভেজে নিলেই হবে। এই তো তারপর ভেজে নেওয়ার পরে জাস্ট সবগুলো মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি শুকনো মরিচটা ভালোভাবে ভেঙে নিচ্ছি, তারপর একে একে পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, কাঁচা পেঁয়াজ। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলেই স্বাদ মতো, আপনারা দেখে তারপরে সেটা দিতে হবে। আমি এখানে হাফ চামচ থেকে মেবি আর একটু বেশি দিয়েছি। এই তো ভালোভাবে মাখিয়ে নেবার পরে আমি এখানে 3টা ফুল বয়েলড এগ দিয়ে দিচ্ছি। ডিমের ভর্তা আসলে অনেকভাবে করা যায়, আমি আরও পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব, বাট এইটা স্পেসিফিক্যালি আমার খুবই পছন্দের। সো আমি এটা সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটাও আপনাদের ইচ্ছা মতো, যে যত খেতে পছন্দ করবেন ততটুকু দিতে পারেন। আর সবশেষে পুদিনা পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, বা পুদিনা পাতা দিলে এক্সট্রা একটা ফ্লেভার আসে, যেটা খুবই মজা লাগে খেতে। সো এই তো হয়ে গেল। আমি কিন্তু একদম ম্যাশ করিনি, একটু সলিড টাইপ রেখেছি। আপনারা চাইলে একদম ম্যাশ করতে পারেন অথবা এইভাবেও খেয়ে দেখতে পারেন। ট্রাস্ট মি, এটা অনেক মজা হয় খেতে। সো আশা করি বাসায় সবাই এটা ট্রাই করবেন। আমি এটা ভাতের সাথে আর পটল তরকারি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে সার্ভ করেছিলাম। So thanks for watching. আল্লাহ হাফেজ।